দিকে হলে আমরা বলবো টুওয়ার্ড, দিকে হলে আমরা টুওয়ার্ড। আর যদি উপরের দিকে হয় তাহলে কি বলবো? আপওয়ার্ড। উপরের দিকে হলে আমরা বলবো আপওয়ার্ড। আর যদি নিচের দিকে হয় তাহলে আমরা বলবো ডাউনওয়ার্ড। নিচের দিকে হলে আমরা কি বলবো? ডাউনওয়ার্ড। আর যদি ভিতরের দিকে হয় আমরা কি বলবো? ইনওয়ার্ড। ভিতরের দিকে হলে আমরা কি বলবো? ইনওয়ার্ড। আর যদি বাইরের দিকে হয় তাহলে আমরা বলবো আউটওয়ার্ড। বাইরের দিকে হলে আমরা কি বলবো? আউটওয়ার্ড। আর যদি সামনের দিকে হয় ফ্রন্টওয়ার্ড। সামনের দিকে হলে আমরা কি বলবো? ফ্রন্টওয়ার্ড। আর যদি পেছনের দিকে হয় ব্যাকওয়ার্ড। পেছনের দিকে হলে আমরা কি বলবো? ব্যাকওয়ার্ড। আর যদি পূর্ব দিকে হয় ইস্টওয়ার্ড, পূর্ব দিকে হলে ইস্টওয়ার্ড। আর পশ্চিম দিকে হলে ওয়েস্টওয়ার্ড, পশ্চিম দিকে হলে ওয়েস্টওয়ার্ড। আর যদি উত্তর দিকে হয় নর্থওয়ার্ড, নর্থওয়ার্ড। আর যদি দক্ষিণ দিকে হয় সাউথওয়ার্ড, সাউথওয়ার্ড। আর যদি বাড়ির দিকে হয় হোমওয়ার্ড। আজকে আমরা ওয়ার্ড দিয়ে অনেকগুলো শব্দ শিখে নিলাম। আর আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।